ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যৌতুক নিয়ে এক বোনের কিছু কথা। বিয়ের পর যদি বাবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে যেতে হয়, তাহলে তো আমি বাবার বাড়িতেই থাকতে পারি। তোমার বাড়িতে যাওয়ার কি দরকার আমার? আমাকে রাখার মতন বিছানা হবে না, আমার জিনিসপত্র গুছিয়ে রাখার মতো আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস হবে না, লেপ, কাঁথা, বালিশ সবই নিয়ে যেতে হবে। তুমি কি এতদিন গাছতলায় থাকতে, নাকি ঘরে কিছুই নেই, শুধু তুমি থাকতে, নাকি বিয়ে করে ঘরের যাবতীয় জিনিস নেবে ভেবেছ? তাহলে তুমি আমার বাড়িতে চলে এসো, আমরা আমাদের বাড়িতেই না হয় থাকি। তোমার কিছু আনতে হবে না, শুধু তুমি আসলেই চলবে। নিঃসংকোচে থাকতে পারো। আবার এগুলোকে নাকি যৌতুক বলা যাবে না। আত্মমর্যাদা সম্পূর্ণ পুরুষ কখনো শ্বশুরবাড়ির জিনিসপত্রের আশা করে না। আপনি কি অতিরিক্ত আবেগপ্রবণ? কয়েকটা উদাহরণের মাধ্যমে জেনে নিন। নাম্বার 1, আপনার থেকে কেউ কিছু চাইলে আপনি না বলতে পারেন না। অনেক সময় সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করেন। নাম্বার 2, আপনি খুব দ্রুতই মানুষকে বন্ধু ভাবতে শুরু করেন, সবাইকে গুরুত্ব দেন। নাম্বার 3, আপনি সহজেই মানুষকে বিশ্বাস করেন এবং ভাবেন আপনি তাদের জন্য যেমনটা করবেন তারাও আপনার জন্য তেমনটাই করবে। নাম্বার 4, কেউ আপনার ক্ষতি করলেও আপনি তাকে কিছু বলতে পারেন না। নাম্বার 5, আপনি অনেক কষ্টে থাকলে একাই সময় কাটান, কিন্তু কাউকে সেটা বলেন না এবং বুঝতেও দেন না। নাম্বার 6, আপনি অনেক সেন্সিটিভ, তাই কাছের মানুষের ছোট ছোট পরিবর্তনে অনেক বেশি দুঃখ পান। নাম্বার 7, অন্যরা আপনাকে তাদের স্বার্থে ব্যবহার করলেও আপনি বুঝতে পারেন না, কারণ আপনি কারোর সাথে এমনটা করেন না। নাম্বার 8, নিজের আবেগের বহির্প্রকাশ করতে গেলে আপনি প্রায়ই কান্নায় ভেঙে পড়েন। নাম্বার 9, আপনি কারো সাথে ইচ্ছাকৃত খারাপ ব্যবহার করতে পারেন না, কারণ আপনার বিবেক আপনাকে বাধা দেয়। নাম্বার 10, আপনি অন্যদের পাশে থাকার চেষ্টা করেন সব সময়, কিন্তু দিন শেষে নিজেই একাকিত্বে ভোগেন। আমার মন বলছে আপনি এমনই। হৃদয়ের গভীরে থাকা মানুষগুলোই তো হৃদয়ে আঘাত করে বেশি। মায়া কমাতে শিখুন, কারণ অতিরিক্ত আবেগ একসময় আপনার সমস্ত হাসি কেড়ে নিতে পারে।
বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তা বরণ করতে হয়। এগুলো কেন হয় জানেন? আসলে মানুষ পরিস্থিতির শিকার। জীবনে দুঃখ হতাশা থাকবে, তাই বলে জীবনটাকে হতাশার মধ্যে ডুবিয়ে রাখা ঠিক নয়। সময় থাকতে চেষ্টা করুন ঘুরে দাঁড়ানোর, কেননা চেষ্টাই সফলতা বয়ে আনে। ভালো মানুষের কদর নাই, সৎ মানুষের মূল্য নাই, সরল মানুষের রেহাই নাই, বিবেকবান মানুষের শান্তি নাই, মন্দ মানুষের কষ্ট নাই, অসৎ মানুষের বিবেক নাই, চরিত্রহীনের লজ্জা নাই, নির্লজ্জের কিছুই নাই, দুষ্টু লোকের মিষ্টতার অভাব নাই, মিথ্যাবাদী মানুষের মুখোশের শেষ নাই। কিছু মানুষ এত সুন্দর গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে, খুব জানতে ইচ্ছে করে এটা কি তাদের জন্মগত প্রতিভা নাকি তার জন্য আলাদা কোনো কোর্স করতে হয়। কেউ যদি কোনো কারণে অতিরিক্ত কষ্ট পেতে থাকে, তাহলে পরবর্তীতে কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। কারো ভালোবাসা, বিশ্বাস ও সম্মান নিয়ে কখনো খেলা করো না, কারণ কিছু কিছু মানুষের কাছে হয়তো এই ভালোবাসা, বিশ্বাস, সম্মানটুকুই শেষ সম্পদ। শৈশব থেকেই তিনটি জিনিস শেখা দরকার। নাম্বার 1, সর্বদাই খুশি থাকো কোনো কারণ ছাড়াই। নাম্বার 2, সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে। নাম্বার 3, সর্বদাই শিখতে হবে কিভাবে ছোট ছোট জিনিসগুলো চেয়ে নেওয়া যায় কোনো ইগো ছাড়া। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। বুঝলে প্রিয়, একটা সম্পর্ক তৈরি করা কঠিন না, কঠিন হলো সম্পর্কটা টিকিয়ে রেখে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। চলো জীবনের আনন্দগুলো উপভোগ করি এমনভাবে যেন কিছু দুঃখের স্মৃতি ভুলে গিয়ে মধুর স্মৃতি সব মনে রাখে। ভালো লাগাটা সেদিনও ছিল, এখনও আছে, শুধু ভালোবাসাটা হারিয়ে গেছে সময়ের ব্যবধানে। গুরুজনেরা বলে গেছে, যে পুরুষ দেখতে সুন্দর সে কখনো কাজের হয় না, তাকে বিয়ে করার আগে সাবধান হন। কারণটা হলো, যদিও কথাটা সবার ক্ষেত্রে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ছেলে দেখতে সুন্দর তারা ভবিষ্যৎ নিয়ে কম চিন্তিত থাকে। তবে আবারও বলছি, সবাই কিন্তু এক নয়।
এই দুনিয়া প্রয়োজনের হিসেবে চলে। শীতকালে যে সূর্যের অপেক্ষা করি, গরমকালে সেই সূর্যকে তুচ্ছ মনে করি। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনার প্রয়োজন। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, ঝগড়া করা যায়, অভিমান করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। রাগের মাথায় কখনো স্ত্রীকে বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয় একেবারে। তাকে আরেকবার মনে করিয়ে দেয় মেয়েদের সব হয়, কিন্তু নিজের একটা বাড়ি হয় না। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। ভালোবেসে আঁকড়ে ধরে রাখার জন্য জীবনে সবাই আসে না, কেউ কেউ আসে ভীষণভাবে ভালোবেসে ভেতরটাকে ভেঙে দেওয়ার জন্য। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। বুদ্ধিমান মানুষরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানটাই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। কেউ তোমাকে অপছন্দ করলে মন খারাপ করো না, কারণ তুমি তার মতো না। হয়তো তুমি তার চেয়ে অনেক ওপরে, না হয় তুমি তার চেয়ে অনেক নিচে। মনে রাখবে, যে যেরকম সে সেরকম মানুষ পছন্দ করে। কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। আগে বুঝতে শেখো ভালোবাসা কি, তারপর ভালোবেসো। আমাদের সময় বড় ভাই বোনদের কাছ থেকে পুরনো বই হাফ দামে কেনার একটা প্রচলন ছিল, তাও আবার আগে থেকে বলে রাখতে হতো, ভাই বা বোন তোমার বই আমি নেব। এটা এখন আর দেখা যায় না। যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্যও যেমন ক্ষতিকর, তেমনই অন্য সবার জন্যও ক্ষতিকর। মন ভাঙার কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে থাকি তখন সে লুকিয়ে থাকে, আর যখন একা থাকি তখন সে নীরবে অশ্রু ঝরায়। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ভালো তাকেই বাসা যায় যে বিপদের সময় কাছে এসে হাতটি ধরে বলবে, কিচ্ছু হবে না, আমি তো আছি। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যস্ততার আরেক নাম ভালো আছি। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাকে বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে।
জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 2, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার 3, যে আপনার খারাপ সময়ে ছেড়ে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।